বন্ধুগণ, আমি দীপঙ্কর। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা অনেকে ভাবতে পারছেন, ভাববেন বা মনে করবেন যে এ কি বলছে বা কি আবহাওয়া বকছে। তো কিছুটা সময় দিয়ে অবশ্যই আমার ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তারপর বুঝতে পারবেন। আমি দীপঙ্কর মোদক। তো আমার বাবার কিছু ব্যবসা আছে, তার মধ্যে একটি ব্যবসা হচ্ছে বিচুলি ব্যবসা। আমার বাবা বিচুলি নিয়ে গিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে বিক্রি করে। তো আমি সে বাবার ব্যবসার সূত্রে অনেক গ্রামের বিভিন্ন বাড়িতে ঢুকেছি, যাদের বাড়িতে দশটা বিশটা করে গরু বা মোষ আছে। তা তারা যখন দুধ দোয়ানোর আগে তারা একটা ইঞ্জেকশান দিচ্ছে। আমি সেই কাকাদের জিজ্ঞাসা করলাম দু তিনজনকে, তা তারা ঠিক বলতে চাইলো না, কিন্তু একজন পুরো ক্লিয়ারভাবে বললো যে এই যে এটা একটি ইঞ্জেকশান, তো এটা মূলত অক্সিটোসিন হরমোন। যে হরমোনটা দেওয়ার কারণে, অক্সিটোসিন দেওয়ার কারণে যে গরুর যে দুধ বা যে গবাদি পশু, সেই গবাদি পশুর যে দুধটা থাকে সেটা বিনা বাছুর বা মানে বাছুরকে না লাগিয়ে, না দিয়ে, দুধ খেতে না দিয়ে তার মার শরীর থেকে দুধ নিষ্কাশনের যে একটা পদ্ধতি, যে সম্পূর্ণ দুধটা বেরিয়ে যাবে। তো এই কারণে অক্সিটোসিন হরমোনটা ইউজ করছে তারা। তো আমি বাড়ি এসে রিসার্চ করলাম, এই অক্সিটোসিন হরমোনের ফলে মূলত গাভীর তো বা গবাদি পশু বা যে সমস্ত পশুদের কাছ থেকে দুধ সংগ্রহ করা হয় তাদের তো অত্যাধিক পরিমাণ শরীরের ক্ষতি হয়, এবং সেই গাভীদের কাছ থেকে দুধ নেওয়ার কারণে ওই যে অক্সিটোসিন হরমোনটা দিয়ে যে দুধটা নিচ্ছে সেই দুধটাও আস্তে আস্তে মানে ভীষণ মানে একদম স্লো পয়জনের মতো কাজ করছে আপনাদের শরীরে। বিশেষ করে যে যুবক বয়সের যে সমস্ত ছেলে বা যুবতী, যে সমস্ত মেয়ে, ধরুন আপনার ঘরে একটা দশ বারো বছরের মেয়ে আছে বা একটা দশ বারো বছরের ছেলে আছে, তাদের শরীরে যে বিভিন্ন হরমোনাল হরমোন চেঞ্জেস বা আন্তরের মানে শরীরের ভেতরে যে সমস্ত যে হরমোনগুলো রিলিজ হয়, সেই সমস্ত হরমোনগুলোকে ইমব্যালেন্স করে দিচ্ছে। আমি এটা রিসার্চ করেছি, আপনি চাইলে একবার গুগল সার্চ করতে পারেন যে অক্সিটোসিন হরমোনের ফলে আমাদের শরীরে কী কী হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। তো আমি এটা গিয়ে সার্চ করে দেখি। তো এটার কারণে মূলত মেয়েদের যে অল্প বয়সে পিরিয়ডস পিরিয়ডস চালু হয়ে যাচ্ছে। তো এই পিরিয়ডস চালু হওয়ার কারণে মেয়েরা দেখা যাচ্ছে একটা মেয়ের মানে সর্বনিম্ন বয়স যেটা চোদ্দো বছর, তেরো চোদ্দো বছরে যে পিরিয়ডস চালু হওয়ার যে কথা, সেটা জায়গায় আট বছর ন বছরে নেমে আসছে। আস্তে আস্তে মানুষের যে লাইফ সেলফ মানে যে মানুষের যে জীবন আয়ু, গড় আয়ু, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বিভিন্ন রোগে গ্রস্ত হয়ে যাচ্ছে মানুষ। তো আপনারা চেষ্টা করবেন যে সেই সমস্ত মানে গোয়ালাদের কাছ থেকে দুধ নেওয়া। যাদের সাথে একবার আপনারা কথা বলবেন যে যাদের বাড়িতে গাভীদের অক্সিটোসিন হরমোন দেওয়া হয় কি না হয়, তাদের সাথে একবার কথা বলবেন। তো কথা বলে তারপর দুধ খাবেন। মূলত গবাদি পশুর দুধ এখন খাওয়া উচিতই না, তবুও মানুষ খাচ্ছে, আপনারাও খাবেন, কারণ শরীরে ক্যালসিয়ামের অভাব হয়। কিন্তু একবার যেচে যাচাই করে খাবেন। যদি মনে হয় আপনার যে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে, দুধের পরিবর্তে আপনি অন্য অন্য অনেক খাবার পেয়ে যাবেন, যেই খাবারগুলোর মাধ্যমে আপনার শরীরের যে ক্যালসিয়ামের প্রবলেম, সেই ক্যালসিয়ামের যে ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ হবে। কিন্তু আপনারা দয়া করে এই স্লো পয়জন খাবেন না, যেই কারণে যদি এটা খান তো আপনার কিছুই নয়। আমি আমার মতো বুকে চলে যাব, আপনি আপনার মতো খাবেন এবং আপনি আপনার মতো অসুস্থ হবেন, সেটা আপনার বিষয়। কিন্তু সচেতন করার দায়িত্ব আমার, কারণ আমি একটা একজন ভারতীয় নাগরিক এবং ভারতীয় নাগরিক হিসেবে আমার সকল ভারতীয় যে সমস্ত নাগরিকরা আছে সকলেই আমার ভাই, বোন, দিদি, সব সম্পর্ক। আমি কোনো জাতিভেদ বলে কোনো কথা বলছি না। আপনারা একবার নিজস্ব যে সার্চ, যে নিজস্ব মতামত, সেটা আমার কমেন্টে জানাবেন এবং আপনারা চাইলে একবার গুগলে গিয়ে সার্চও করতে পারেন যে আমি দীপঙ্কর মোদক, যে আমি ভুল কথা বললাম কি খারাপ কথা বললাম। আপনি একবার অবশ্যই কমেন্টে গিয়ে একবার মানে গুগলে গিয়ে সার্চ করে দেখবেন। Thank you. Joy Hind, Joy Bharat.